আমি বের হয়েছি আমার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের সংস্কার করতে। কারবালা কাঁদায় আমাদের, তবে সেই কান্না কেবল শোক নয়, সেই কান্না থেকে জন্ম নেয় পরিবর্তনের শক্তি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আয়োজন মহররম কি শুধুই শোক নাকি শিক্ষা ও পরিবর্তন, এ নিয়েই। মহররম মানে কি শুধুই কান্না, শুধুই শোক? না, মহররম হলো সত্য অন্যায়ের পক্ষে দাঁড়ানোর এক মহাবার্তা। এটা আত্মশুদ্ধি, সাহসিকতা ও ত্যাগের শিক্ষা নেওয়া। একষট্টি হিজরির দশই মহররম কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের সংস্কারের জন্যে আমার আজকের এই ভূমিকা। কারবালা আমাদের শেখায় জালিমের সাথে আপোষ নয়, সত্যের জন্যে নিজের প্রাণও কুরবানি করা যায়। মহররম মানে শুধু শোক নয়, বরং এটা আত্মবিশ্লেষণ ও জীবন পরিবর্তনের সময়। আসুন আমরা নিজেকে প্রশ্ন করি, আমাদের জীবনে কি কি হক আদায় এবং বাতিলের কথা স্পষ্ট পার্থক্যটা আমরা জানি। মহররম কি শুধু শোকের মাস? না, এটা ত্যাগ, শিক্ষা ও আত্মগঠনের মাস, ন্যায়ের পক্ষে দাঁড়ানোর মাস। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে প্রমাণ করেছেন, সত্যের জয় জীবনও বিলিয়ে দেওয়া যায়। এই মহরমে আসুন আমরা আত্মবিশ্লেষণ করি, আমরা কি সত্যের পক্ষে দাঁড়াতে প্রস্তুত? মহররম শোক নয়, শিক্ষা ও পরিবর্তনের মাস। আমরাও কি পারি মহরমের শিক্ষার সাথে একাত্ম ঘোষণা করতে? আমিন।